অন্ধকারচ্ছন্ন পরিত্যক্ত একটা গোডাউন। বাইরে থেকে যে কেউ ভাববে ভুতুড়ে গোডাউন। হালকা আলোয় দেখা যাচ্ছে চারিদিকের কিছু দৃশ্য। মেঝেতে পড়ে আছে একটা ছেলের মরদেহ। ভীষণ বাজেভাবে মারা হয়েছে ছেলেটাকে। শরীরের একটু অংশ মনে ফাঁকা নেই যেখানে আঘাত করা হয়নি। দেখে মনে হচ্ছে কেউ নিপুণতার সাথে ছেলেটির শরীরে ব্লেড চালিয়েছে। তখনই জাংকুক সুগাকে বলে উঠল, সুগা, এটাকে ফেলে আসবি ওই মিনহো বাড়ির সামনে। ওর এত সাহস কি করে হয় আমার উপর গুলি চালানোর জন্য লোক পাঠায়? সুগা চুপ করে দাঁড়িয়ে আছে। ঠিক তখনই সুগার ফোন বেজে উঠল। সুগা মোবাইলটা বের করে দেখলো তের নাম্বার থেকে ফোন এসেছে। সুগা তখন বলল, তে আমাকে কল করেছে, তার মানে তের জ্ঞান ফিরেছে। জাংকুক তখন তের নাম শুনে তার কেমন যেন একটা অনুভূতি হলো। সে তখন বলল, তে তে সুগাকে কল করেছে, তার মানে তের জ্ঞান ফিরেছে। তাহলে তো আমার তেকে একবার thanks জানানো উচিত, কারণ আমার জীবন বাঁচানোর জন্যই তো মেয়েটা নিজের জীবনে ঝুঁকি নিল। জাংকুক তখন সুগাকে বলল, সুগা তুমি কি হসপিটালে যাচ্ছ? সুগা তখন বলল, হ্যাঁ জাংকুক, আমি হসপিটালে যাচ্ছি, তুমি যাবে আমার সাথে? জাংকুক তখন কি একটা মনে করে বলল, না তুমি যাও, আমার গোডাউনে কিছু কাজ আছে। এরপর সুগা হসপিটালে আসলো। কেবিনে ঢোকার সাথে সাথে চারশো চল্লিশ ভোল্টের ঝটকা খেলো সে। সে দেখলো তে কারো ছবি নিয়ে ছবিতে ইচ্ছে মতো চুমু খাচ্ছে। সুগা তখন তেকে বলল, কি রে নির্লজ্জ, কি করিস তুই এগুলো, কার ছবিতে চুমু খাচ্ছিস? তে তখন বলল, কার আবার ছবিতে, তুমি বুঝতে পারছো না? আমার তো একজনই ভালোবাসার মানুষ আছে, সে হচ্ছে আমার মন্ত্রী মশাই। দেখো ওর ছবিতেই চুমু খাচ্ছি, কি করব? সেই আনরোমান্টিক ছেলেকে তো সামনাসামনি চুমু খেতে পারবো না, তাই তার ছবিতেই চুমু খাচ্ছি। তখনই সুগা বলল, কি নির্লজ্জ বোন রে তুই, তোর ভাই তোর সামনে দাঁড়িয়ে আছে, তুই তোর ভাইয়ের সামনে এগুলো কথা বলিস? বেহা বেশরম তো ভালোই হয়েছিস। আর তুই হসপিটালে জাংকুকের ছবি কোথায় পেলি? নার্সের কাছে পেয়েছি। নার্স বলেছে সেও নাকি আমার মন্ত্রী মশাইকে ভালোবাসে, তাই তার ছবি সাথে করে নিয়ে ঘুরে। কত বড় সাহস নার্সের। আমিও কিছুক্ষণ কথা শুনে ছবিটা তার কাছ থেকে নিয়ে নিয়েছি। ভালো করেছি না বলো? মন্ত্রী মশাই শুধু আমার। ভাইয়া তুমি একা এসেছো, আমার মন্ত্রী মশাই কোথায়? আমার মন্ত্রী মশাই আমার সাথে দেখা করতে আসে নাই? সুগা তখন বলল, না রে, তুই তো জানিস জাংকুক কত ব্যস্ত মানুষ, তার একটু কাজ আছে, তাই সে আসতে পারেনি। তে গাল ফুলিয়ে মনটা খারাপ করে নিল আর বলল, মন্ত্রী মশাই সবসময় শুধু কাজ থাকে, আমার জন্য ওনার কোনো সময় থাকে না। আচ্ছা ভাইয়া, মন্ত্রী মশাই আমাকে ভালোবাসে না কেন?
সুগা তখন বেশ বিরক্তি নিয়ে বলল, তোর এসব আজেরা কথা শোনার টাইম নেই আমার, আগে বল তোর শরীর কেমন আছে, ব্যথা করছে না তো শরীর? তে তখন বলল, উফ, তুমি তো একটা আনরোম্যান্টিক, ওই মন্ত্রী মশাইয়ের সাথে থাকতে থাকতে তুমিও আনরোম্যান্টিক হয়ে গেছো। তুমি কি বুঝবে ভালোবাসার মানে কি, কোনোদিন তো কাউকে ভালোই বাসো নাই। অপরদিকে জিয়ন বাড়িতে সবাই থমথমে হয়ে আছে। জাংকুক সিঁড়ি বেয়ে নামতেই দেখলো সকলের মুখে ভাবভঙ্গি, সবাই চুপ করে খাবার টেবিলে বসে আছে। তাকে নামতে দেখে জিন তখন বলল, আয়, তোরই অপেক্ষা করছিলাম আমরা। জাংকুক তখন বলল, কেন মা, বাসায় কি কিছু হয়েছে নাকি? জাংকুকের কথা শুনে সকলে চমকে উঠল। শান্ত পরিবেশ হঠাৎ এমন কণ্ঠস্বর যেন প্রতিধ্বনিত হচ্ছে। সকলে তাকায় জাংকুকের দিকে। জিন তখন বলল, তুই কি আসলে আমার ছেলে? ভাবতেই তো আমার অবাক লাগে, এত নিষ্ঠুর হলি কবে থেকে রে? কত বড় বিপদ হতে যাচ্ছিল ভাবতেই আমার আত্মা কেঁপে উঠছে। আর ছেলেটা কিনা বলছে কিছু হয়েছে বাসায়? ওই মেয়েটার জন্য তুই আজ বেঁচে গেলি, না হলে একবার ভেবে দেখেছিস কি হতো তোর সাথে? ওই মেয়েটা যদি তোর সামনে না আসতো তাহলে ওই গুলিটা তোরই লাগতো। উফ মা, তুমি শুধু শুধু চিন্তা করছো, কিছু হয় নাই তো আমার এখনো। ঠিকই বলেছিস, কিছুই তো হয়নি। কি হবে এই বাড়িতে? যেখানে স্বয়ং মন্ত্রীর বাস, সেখানে কি আর কিছু হতে পারে? আমার কথা তো শুনলি না। কতবার বলেছিলাম এসব রাজনীতি করার দরকার নেই, রাজনীতির বিরুদ্ধে প্রথম থেকে আমি ছিলাম। কিন্তু আমার ছেলে তো এক কথার মানুষ, সে রাজনীতি করেই ছাড়লো। ছেলে মন্ত্রী হয়েছে, তবুও তার কোনো হেলদোল নেই। আরেম তখন জিনকে থামিয়ে বলল, জাংকুক, ওই মেয়েটাকে আমরা দেখতে যাচ্ছি। জাংকুক তখন বলল, কোনো দরকার নেই তার জন্য হসপিটালে যাওয়া তোমাদের, মেয়েটা সুস্থ হোক, তারপর না হয় একদিন এ বাড়িতে আনা হবে, তখন দেখবে সবাই মেয়েটা সুগার চাচাতো বোন। জিন তখন বলল, মেয়েটা নিশ্চয়ই অনেক ভালো হবে, যেমন তার ভাই তেমনই তার বোন। সুগা যেমন সবসময় তোকে রক্ষা করে সকল বিপদ থেকে, তেমনি তার বোন। কি সুন্দর বেচারিটা তোর সামনে এসে নিজে গুলি খেলো, ভাগ্যিস মেয়েটার কিছু হয় নাই। জাংকুক চুপ করে খাওয়া দাওয়া শেষ করে তার কাজে চলে গেল। সবাই জাংকুকের এমন কাণ্ড দেখে বেশ অবাক হয়ে গেল। জিন তখন বলতে লাগলো, রাজনীতি করতে করতে ছেলের মন থেকে যেন সব দয়া মায়া শেষ হয়ে গেছে। কি করবো এই ছেলেটাকে নিয়ে কিছুই বুঝি না আমি। এভাবে কেটে যায় প্রায় এক মাস। থেকে বাড়িতে আনা হয়েছে আরও আগে, এখন সে প্রায় সুস্থ। এর মধ্যে একদিনও তার মন্ত্রী মশাইয়ের সাথে তার দেখা হয়নি, সেটা ভেবে তের বেশ কষ্ট লাগছে। এই এক মাসেও সে একবারও তার মন্ত্রী মশাইয়ের সাথে কথাই বলতে পারেনি। তে অসুস্থ, তবুও কেন তার মন্ত্রী মশাই তাকে একবারও দেখতে এলো না? কিন্তু তের বেহায়া মন কিছুতেই তার মন্ত্রী মশাইকে ছাড়া থাকতে পারছে না। তাই তো ফোনটা হাতে নিয়ে তাড়াতাড়ি করে জাংকুকের নাম্বারে কল করলো। অপর পাশ থেকে ফোনটা রিসিভ হতেই তে তখন তাড়াতাড়ি করে বলল, আসসালামু আলাইকুম মন্ত্রী মশাই, কেমন আছেন আপনি? এতদিন আমার কথা কি আপনার মনে ছিল না? আমি যে অসুস্থ সেটা কি আপনি জানেন? একবারও তো আমার সাথে দেখা করতে আসলেন না। অপর পাশ থেকে জাংকুক গম্ভীর কণ্ঠে বলল, আমার কাজ ছিল, তুমি জানো না আমি কতটা ব্যস্ত মানুষ।
জাংকুকের কথা শুনে তে মনে মনে ভাবলো নিশ্চয়ই মন্ত্রীমশাই রেগে আছে। তাই তে যথাসম্ভব নিজের কণ্ঠে কোমলতা এনে বলল, মন্ত্রী মশাই আপনি কি রেগে আছেন আমার উপর? জাংকুক তখন বলল, তোমাকে বলতে বাধ্য নই আমি। কথা বলেই ঠাস করে কল কেটে দিল জাংকুক। তের চোখে পানি ছলছল করছে। সে এমন কি বলল যার জন্য তার সাথে এভাবে কথা বলল জাংকুক? কলেজ ক্যান্টিনে জিমিনের সাথে বসে আছে তে। তের মুখে যেন অমাবস্যা নেমেছে, মুখশ্রী কেমন যেন অন্ধকার অন্ধকার দেখা যাচ্ছে। জিমিনও জানে কেন তার প্রাণপ্রিয় বান্ধবী এভাবে বসে আছে, তাই সেও তের সাথে চুপচাপ বসে আছে। হঠাৎ করে তে বলে উঠল, আমি কি খুব খারাপ জিমিন? কণ্ঠে ঝরে পড়েছে কষ্ট। জিমিন অবাক হয়ে যায় তের এমন প্রশ্নে। তের মুখে এমন কথা সে মোটেও আশা করেনি। জিমিন তখন বলল, তুই কেন খারাপ হতে যাবি তে? তুই খারাপ কে বলল তোকে? তে তখন মনে কষ্ট নিয়ে বলল, তাহলে যাকে ভালোবাসি সে কেন আমার সাথে কথা বলে না? আমার সামান্য কথায় কেন সে রেগে যায়? জিমিন এবার বুঝতে পারল তের কথার মানে। তে তার মন্ত্রী মশাই জিয়ন জাংকুকের বিষয়ে কতটা পাগল জিমিন তা খুব ভালো করে জানে। জিমিন তখন তেকে জিজ্ঞেস করলো, তোর মন্ত্রী মশাই কিছু বলেছে তোকে? তে মন খারাপ করে বলল, হ্যাঁ। এরপর তে রাতে সব ঘটনা খুলে বলল জিমিনকে। জিমিন একটা দীর্ঘশ্বাস ফেললো তের কথা শুনে। এরপর বলল, তে, জিয়ন জাংকুক মন্ত্রী মানুষ, সবসময় নানান বিষয়ে চাপের উপর থাকে, হতে পারে কোনো বিষয় নিয়ে রেগেছিল, আর তুই কল করায় তোর উপর রাগ ঝেড়ে দিয়েছে। আর উনি কিভাবে বুঝবেন তোর মন খারাপের কথা? তুই ওনাকে ভালোবাসিস, উনি তো তোকে ভালোবাসে না। তে তে মনোযোগ দিয়ে শুনলো জিমিনের কথা। সে ভাবলো হয়তো জিমিন যা বলছে সেটা সঠিক। পর মুহূর্তেই জিমিনের শেষ কথাটা তার কানে বাজতে শুরু করলো, তুই ওনাকে ভালোবাসিস, উনি তো তোকে ভালোবাসে না। তে বুকে চিনচিন ব্যথা অনুভব করলো। তে ভাবলো সত্যি ঠিকই তো বলেছে, তার মন্ত্রী মশাই তাকে তো ভালোই বাসে না। কিন্তু মানতে এত কষ্ট হচ্ছে কেন? তার মন্ত্রী মশাই তাকে ভালোবাসা তো দূরের কথা, তাকে তো ভালো করে চিনতেও না পর্যন্ত। সেদিন সেই দুর্ঘটনা না ঘটলে হয়তো জানতেও পারতো না তে সুগার চাচাতো বোন। তে আবারও ভাবতে লাগলো, আসলে কি মন্ত্রী মশাই আমাকে ভালোবাসে না? কিন্তু আমি যে ওনাকে অনেক ভালোবাসি।